আসসালামু আলাইকুম। শুরুতে আমরা ফ্লাওয়ার পাইপিং এবং প্যালেট নাইফের কাজের জন্য ক্রিমটাকে কিভাবে রেডি করব সেটা দেখে নেব। এখানে আমি non dairy whip cream ever whip ব্যবহার করেছি। আমাদের দেশে নন ডেইরি ক্রিমগুলোর মধ্যে ট্রপিক্যাল, ইনস্টা হুইপ, ভিভো রেডের বেশি ব্যবহার করা হয়। এই ক্রিমগুলো থাকে ফ্রিজারে। বিট করার তিন থেকে চার ঘন্টা আগে এটা ফ্রিজে রাখতে হবে যাতে আশি পার্সেন্ট ক্রিম গলে যায়। যদি আপনি সম্পূর্ণ প্যাকেটটা বিট করতে চান তবে এইট্টি পার্সেন্ট ক্রিমটা গলিয়ে সম্পূর্ণটা বলে ঢালবেন। মানে ক্রিমটা বিট করার সময় অবশ্যই ভালো পরিমাণ ঠান্ডা থাকতে হবে। এরপর হ্যান্ড বিটার অথবা স্ট্যান্ড মিক্সার যে কোনোটাতে মিডিয়াম টু হাই স্পিডে বিট করতে হবে। আমি এখানে সম্পূর্ণ ক্রিমটা স্ট্যান্ড মিক্সারে বিট করব। আপনাদের যখন সম্পূর্ণ ক্রিমটা একসাথে বিট করার প্রয়োজন হবে না তখন যতটুকু ক্রিম প্রয়োজন ততটুকুই একটা বলে নেবেন। অবশ্যই ক্রিমটা অনেক ঠান্ডা থাকতে হবে। এখানে আমি কিছুটা চিনি মিশিয়ে দিব এখন। আসলে চিনিটা অপশনাল, এটা না দিলেও সেম টেক্সচারই পাওয়া যাবে ক্রিমের, সমস্যা নেই। আমি চিনি মিশিয়ে কাজ করি। আমি এখানে একশো গ্রামে পাঁচ গ্রাম, মানে এই সম্পূর্ণ প্যাকেটটার জন্য আমি পঞ্চাশ গ্রাম চিনি দিব। পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে তারপর আমি এটা স্ট্যান্ড মিক্সারে বিট করব মিডিয়াম টু হাই স্পিডে, মানে প্রথমে মিডিয়ামে থাকবে, তারপরে স্পিডটা বাড়িয়ে বিট করতে হবে। প্রথমে আমরা স্ট্যান্ড মিক্সারে তিনে দিয়ে বিট করব। স্ট্যান্ড মিক্সারের ইয়েটা থাকবে তিনে। আপনারা যারা সম্পূর্ণ ক্রিমটা বিট করবেন না, মানে কিছুটা অংশ বিট করবেন নিয়ে বাকিটা রেখে দিবেন, তারা এভাবে ক্রিমের প্যাকেটটা, আমি তো এখানে পুরোটা প্যাকেট কেটে ফেলেছি, তারা এক সাইড থেকে কেটে নেবেন আর বাকি ওই যে সাইডের কাটা অংশটাকে এভাবে একটা লক, প্লাস্টিকের লক কিনতে পাওয়া যায় প্যাকেট লক করার, সেগুলো দিয়ে সুন্দর করে লক করে আবার ফ্রিজারে রেখে দিবেন, মানে ডিপ ফ্রিজে এটাকে রেখে দিতে হবে। এখন আমি স্ট্যান্ড মিক্সারে ক্রিমটা বিট করে নিব। আমি মিয়াকো স্ট্যান্ড মিক্সারটা ব্যবহার করি। মিডিয়াম তিনে দিয়ে বিট করব পাঁচ থেকে ছয় মিনিট। এবার ক্রিমগুলো যাতে সব দিকে সমানভাবে বিট হয় এর জন্য সাইডের ক্রিমগুলোকে মাঝখানে নিয়ে আসছি এবং যেহেতু চিনি দিয়েছি যাতে কোনো চিনির দানা না থাকে এই জন্য ক্রিমগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবং এরপরে আমি হাই স্পিডে বিট করব প্রায় দুই তিন মিনিটের মতো। হাই স্পিডে দুই তিন মিনিট বিট করার পর এখন ক্রিমের অবস্থাটা এরকম। এখন এই যতটুকু ক্রিমটা স্টিফ হয়েছে এটা দিয়ে আমরা কেকের ভিতরে ফিলিং দিতে পারবো, ক্রাম কোট করে কেকটা ফ্রিজে রেখে দিতে পারবো। কিন্তু কেক ডেকোরেশন মানে কেকের উপরে কোটিং এবং ফ্লাওয়ার পাইপিংয়ের জন্য আসলে এই ক্রিমটা এখনও প্রস্তুত হয় নাই।
এখন আমি কিছুটা ক্রিম মিক্সিং বলে নিয়ে নিব এবং হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করব, যাতে ক্রিমের টেক্সচারটা বুঝে বুঝে আমি বিট করতে পারি। এখানে একটু লক্ষ্য করবেন, আমি মেশিনটা অন না করেই স্ট্যান্ড দিয়ে ক্রিমটাকে ঘোরাচ্ছি। মানে এখানে খুব সহজেই আমি স্ট্যান্ড দিয়ে কাজটা করতে পারছি, কারণ ক্রিমটা সেই পরিমাণে স্টিফ হয় নাই। আর স্ট্যান্ডটা যখন আমরা উপরের দিকে তুললাম, তখন স্ট্যান্ডের সাথে যে ক্রিমটা উঠে আসলো সেটা কিন্তু সেই ক্রিমের চূড়াটা কিন্তু একদম চিকন এবং থলথলে, মানে সেটা স্টিফ না। এখানে আমরা ক্রিমটা প্রায় দুই তিন মিনিটের মতো এভাবে বিট করব এবং বিট করার পরে আপনাদেরকে দেখাবো যে এটার কি টেক্সচারটা। এখন আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন, এখানে আমি যে স্ট্যান্ডটা যখন উঠালাম, এটা কিন্তু চূড়াটা কিন্তু একদম চিকন না এবং এটার কোনো নড়াচড়া করছে না ক্রিমটা। মানে এই যে ক্রিমটা কিন্তু অনেক বেশি পরিমাণে উঠে আসছে এবং কোনো নড়াচড়া করছে না। আর হাত দিয়ে স্ট্যান্ডটা বলে ঘোরাতেও বেশ প্রেশার দিতে হচ্ছিল। এখন এই ক্রিমটা কেক কোটিং করার জন্য এবং ফ্লাওয়ার পাইপিংয়ের জন্য প্রস্তুত। আপনারা ক্রিমের টেক্সচারটা এখানে একটু ভালোভাবে দেখে নেবেন। এখানে একটু দেখার বিষয় যে ক্রিমটা শাইন করবে, মানে গ্লেজি থাকবে এবং কোনো বুদবুদ থাকবে না, বালু বালু থাকবে না, মানে এবং স্টিফ থাকবে সাথে। এবারে এই ক্রিমটা আরও কিছুক্ষণ বিট করার পর প্যালেট নাইফের কাজের জন্য উপযুক্ত হবে। মানে ফ্লাওয়ার পাইপিংয়ের জন্য আমরা যতটুকু ক্রিম বিট করে যে পর্যায়ে নিয়ে আসব, প্যালেট নাইফের কাজ করার জন্য আমাদের ক্রিমটাকে আরও বেশি স্টিফ হতে হবে। আপনারা এখন একটু দেখেন, আমি কিন্তু মানে ক্রিমটা অনেক বেশি হার্ড এখন, এবং স্প্যাচুলাতে যে ক্রিমগুলো তুলছি এগুলো কিন্তু বেশ স্টিফ হয়ে স্প্যাচুলার সাথে লেগে আছে। মানে এটার কিন্তু কোনো একদম চিকন যে চূড়া বের হওয়া সেরকম কিছু হচ্ছে না, এবং মানে হাত দিয়ে আপনি নাড়াচাড়া করলেই বুঝতে পারবেন যে এটা কতটা স্টিফ, এবং দেখে বুঝে নেবেন একটু। এখন এই ক্রিমটা প্যালেট নাইফের কাজের জন্য একদম রেডি। এখন এই ক্রিমটা নর্মাল ফ্রিজে রাখবো এয়ারটাইট বক্সে। আমি আপনাদের এভার হুইপ, ভিভো রেড আর ইনস্টা হুইপ এই তিনটা ক্রিম ব্যবহার করে ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখিয়েছি, প্যালেট নাইফের কাজ এবং ফ্লাওয়ার পাইপিং।
তিনটাতেই আউটকাম সেমই আসে, কিন্তু ইনস্টা হুইপে কাজ করতে গেলে দেখা যায় ফ্লাওয়ার পাইপিংয়ের ক্ষেত্রে ক্রিমটা দ্রুত গলে যায়, কিন্তু প্যালেট নাইফের কাজে সেমই আসে, মানে তিনটা ক্রিমের টেক্সচার সেম আসে এবং কাজ করতেও তিনটাতে একই রকম সুবিধা। এখানে আমি ইনস্টা হুইপ ক্রিম কিছুটা বিট করে দেখাচ্ছি হ্যান্ড বিটারে। চারশো গ্রাম ক্রিম আমি এখানে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমটাতে কিছু পরিমাণ বরফ আছে, মানে ক্রিমটা পুরোপুরি লিকুইড না, কিছুটা বরফ আছে। এখন আমি এখানে বিশ গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। চারশো গ্রাম ক্রিমে বিশ গ্রাম চিনি চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এটা হ্যান্ড বিটারে বিট করব। এখানে তিন মিনিটের মতো বিট করার পরে অবস্থানে আসলো। আসলে কতটা টাইম বিট করবো এটা এক্স্যাক্টলি বলা যায় না, কারণ ওয়েদারের উপর ডিপেন্ড করেও এক এক সময় কম বেশি সময় ধরে বিট করতে হয়। কিন্তু এখানে দেখার বিষয় যে ক্রিমটা এখন ঘন হয়েছে, কিন্তু এই যে ক্রিমের যখন আমরা স্ট্যান্ডটা উঠাচ্ছি ক্রিমের চূড়াটা একদম চিকন। এই অবস্থানে আসা মানে হচ্ছে খুব লক্ষ্য করে বিট করতে হবে এর পরবর্তীতে যে ক্রিমটা কখনো আমার এক্স্যাক্টলি স্টিফ হচ্ছে। এই অবস্থানে আসা মানে এখন আমাকে সতর্কভাবে বিট করতে হবে, কিন্তু ক্রিম এখনও বিট হয় নাই, মানে ঠিক মতো কাজের জন্য উপযুক্ত না। এরপরে আমি আবার বিট করব কিছুক্ষণ। কিছুক্ষণ বিট করার পর এইবার দেখেন আমরা যখন স্ট্যান্ডটা উপরে উঠাচ্ছি, স্ট্যান্ডের সাথে কিন্তু ক্রিমটা খুব মানে আঠালোভাবে দলা ধরে উঠে আসছে, মানে এখানে ক্রিমটার চূড়াটা চিকন না এবং অনেক বেশি পরিমাণে ক্রিম স্ট্যান্ডের সাথে চলে আসছে। এবং স্ট্যান্ডটা যখন ঘোরাচ্ছি তখনও কিন্তু বেশ প্রেশার দিয়ে স্ট্যান্ডটাকে ঘোরাতে হচ্ছে আমার। এখন এই অবস্থানে যখন আসলো ক্রিমটা, এটা আমাদের কেকের কোটিংয়ের জন্য এবং ফ্লাওয়ার পাইপিংয়ের জন্য প্রস্তুত, কারণ ক্রিমটা এখন শাইনি এবং স্টিফ। মানে এই অবস্থানটা আমাদের ফ্লাওয়ার পাইপিং এবং কেক কোটিংয়ের জন্য প্রস্তুত, কিন্তু প্যালেট নাইফের কাজের জন্য এখন আবার আমি বিট করে এটা যে দেখাচ্ছি এটা প্যালেট নাইফের কাজের জন্য আমি আরও দুই তিন মিনিট বিট করে নিলাম হাই স্পিডে। এবং আমরা কিন্তু বিট প্রথম থেকে মিডিয়াম টু হাই স্পিডে করছি। এখন এই বিট করার পর এখন যে অবস্থানটা, এটা প্যালেট নাইফের কাজের জন্য একদম রেডি। মানে ফ্লাওয়ার পাইপিংয়ের জন্য আমরা যে ক্রিমটা প্রস্তুত করব তারপরেও আমরা এক দুই মিনিট একটু বিট করে নিব প্যালেট নাইফের কাজের জন্য, তাহলে আমাদের পুরো ক্রিমটা প্যালেট নাইফের কাজের জন্য প্রস্তুত হয়ে যাবে।